উত্তেজনা তৈরি হয়েছে। বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কঠিন বিপদে আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করার জন্য পলাতক আওয়ামিলিগ নেতা কর্মীরা উঠে পড়ে লেগে গিয়েছে। তারা নানান রকম ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। রাজধানীতে এবার হামলা, এমনকি গেরিলা যুদ্ধের একটি প্রস্তুতি নিচ্ছিলেন তারা। গেরিলা যুদ্ধের ট্রেনিং এর সময় কিন্তু আটক হয়েছেন মেজর সাদেক সহ আরো বেশ কয়েকজন আওয়ামিলিগ নেতা। আওয়ামী লীগকে মাঠে ফেরানোর জন্য আবারও যে একটি প্ল্যান করেছিল মেজর সাদেক, সেই প্ল্যানের পর কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। ক্যান্টনমেন্টের ভিতরে আরো এরকম সেনা কর্মকর্তারা আছে যারা এখন পর্যন্ত আওয়ামী লীগের দালালি করে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন জুলাই সনদপত্র ঘোষণাকে কেন্দ্র করে সড়ক অবরোধ করেছিল একদল জুলাই যোদ্ধা, তারপর আরেক দল জুলাই যোদ্ধা এসে তাদেরকে সরিয়ে দিয়েছে। সেখানে সংঘর্ষ হয়েছে, উত্তেজনা তৈরি হয়েছে। সেখানে আওয়ামিলিগ ঢুকতে পারে বলেও অনেকে ধারণা করছেন। আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে মতামত জানিয়ে যাবেন।